আজকের আমার কবি জসিম উদ্দিনের কথা মনে পড়ে যাচ্ছে। কোন কবিতা আমি মনে করতে চাইছি বলো তো? অবশ্যই নিচে কমেন্ট করে জানাও তোমাদের যদি মনে পড়ে। গ্রামকে নিয়ে লেখা কবিতা, গ্রামের সৌন্দর্যে ভরা একটি কবিতা। অর্থাৎ আমি কিন্তু আজকের ভারতের পঞ্চায়েত ব্যবস্থা এবং তার যে কমিটিগুলো সেগুলো পড়াতে চলে এসেছি আমার যে YouTube channel Political Academy YouTube channel. আশা করছি প্রত্যেকেই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো ইতিমধ্যে। SLST-র জন্য প্রতিনিয়ত তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে পার্ট, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে প্রতিনিয়ত আমি চেষ্টা করে চলেছি, প্রতিনিয়ত আমি কিন্তু ভিডিও তোমাদের দিয়ে চলেছি। মূলত যে পঞ্চায়েত যে ব্যবস্থা, এই পঞ্চায়েত ব্যবস্থা আমরা যারা গ্রামে বসবাস করি, আমাদের যাদের বাড়ি গ্রামের দিকে, আচ্ছা তোমাদের কাদের বাড়ি গ্রামের দিকে একটু বলো তো, কাদের বাড়ি গ্রামে? তোমাদের মধ্যেও বলো কাদের বাড়ি গ্রামে, একটু কমেন্ট করে জানাও। আমাদের যাদের গ্রামের দিকে বাড়ি তারা এই গ্রাম পঞ্চায়েত বিষয়টা নিয়ে জানি না এমন কেউ নেই, তাই তো? গ্রাম পঞ্চায়েতের দেখেছি, পঞ্চায়েতের কাছে আমাদের যেতে হয়, আমাদের যেতে হয় বার্থ সার্টিফিকেট নিতে, আমাদের যেতে হয় স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট নিতে, আমাদের যেতে হয় ইনকাম সার্টিফিকেট নিতে। আমরা তাই গ্রাম পঞ্চায়েত জানি। পঞ্চায়েত সমিতি, আমরা পঞ্চায়েত সমিতির কথাও জানি, আমরা জেলা পরিষদ এদের কথাও জানি। কিন্তু এই বিষয়টা আমাদের কিন্তু বিভিন্নভাবে এই বিষয়টা কিন্তু গড়ে উঠেছে। মূলত আমি যদি বলি তোমাদের ৭৩তম সংবিধান, ৭৪তম সংবিধান যে সংশোধন হয়েছিল তার মধ্য দিয়ে কিন্তু আমাদের এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রকৃত বৈশিষ্ট্যগুলো গড়ে ওঠে। মূলত ৭৩তম যে সংবিধান ১৯৯২ সালে হয়েছিল, মনে রাখবে আমি তোমাদের আগের যে কমিটি কমিশন পড়িয়েছি সেখানে বলেছি, ১৯৯২ সালে ৭৩তম যে সংবিধান হয়েছিল, মূলত এটি পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা বলে। কিসের? গ্রামীণ স্বায়ত্তশাসিত পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা বলে, গ্রামীণ যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা। ৭৪তম সংবিধান সংশোধন একই সালে ১৯৯২ সালে হয়। এই ৭৪তম সংবিধান সংশোধন কিসের কথা বলে? ৭৪তম সংবিধান সংশোধন মিউনিসিপ্যালিটির কথা বলে, পৌরসভার কথা বলে। কিন্তু আমি আজকে আলোচনা করব ভারতের পঞ্চায়েত ব্যবস্থা এবং কমিটির কি কি সুপারিশ করেছিল। আরেকটি কথা, এই যে পঞ্চায়েত ব্যবস্থা মূলত ভারতীয় সংবিধানের ১১ নম্বর তপশিল সেখানে কিন্তু লিপিবদ্ধ আছে। আর এই যে ১৯৯২ সালে ৭৪তম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে যে বলছি পৌরসভা, এটা কিন্তু দ্বাদশ অর্থাৎ 12 নম্বর যে তফসিল সেখানে কিন্তু লিপিবদ্ধ আছে। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, মনে রাখবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আমাদের পঞ্চায়েত ব্যবস্থা বিভিন্ন কমিটি এবং তাদের কি কি সুপারিশ করেছে। এখানে প্রথম যে নামটি আমরা দেখছি সেটা হচ্ছে বলবন্ত রায় মেহতা কমিটি। এখান থেকে মূলত যেটা পড়ে তার একটা সুপারিশ পড়তে পারে এবং এই কমিটিটা কবে হয়েছে এটুকুই পড়তে পারে তোমাদের এই SLST-র জন্য, এটুকু মনে রাখবে। 1957 সালে মূলত এই কমিটিটি গড়ে ওঠে এবং তার প্রতিবেদনের মূল সুপারিশের শিরোনাম ছিল গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ, ডেমোক্রেটিক ডিসেন্ট্রালাইজেশন। এটাই তার মূল লক্ষ্য ছিল। এই ডিসেন্ট্রালাইজেশন করা, গণতান্ত্রিকভাবে ডিসেন্ট্রালাইজেশন করা, ক্ষমতাকে বিভক্তিকরণ করা, বিকেন্দ্রীকরণ করা, শুধুমাত্র কেন্দ্রের হাতে ক্ষমতা না রেখে রাজ্যের হাতে, জেলার হাতে, একদম গ্রাম পঞ্চায়েত স্তরে ক্ষমতাকে বিভাজিত করা, এটাই হচ্ছে বিকেন্দ্রীকরণ। সেই বিকেন্দ্রীকরণ করার মূল উদ্দেশ্য নিয়ে তিনি বলেছিলেন গ্রামীণ পর্যায়ে একটা ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা থাকবে। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার কথা প্রথম কে বলেছিল? এটা খুব গুরুত্বপূর্ণ, বলবন্ত রায় মেহতা কমিটি ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার কথা বলেছিল। অনেকে চতুস্তরীয় বলেছে, অনেকে দ্বিস্তরীয় বলেছে। আমরা এখন যেটা দেখতে পাই সেটা হচ্ছে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার কাঠামো। তিনটে স্তর দেখতে পাই। একটা হচ্ছে কি, একটা হচ্ছে আমরা গ্রাম পঞ্চায়েত, গ্রামীণ পর্যায়ে গ্রাম পঞ্চায়েত দেখি, ব্লক পর্যায়ে হচ্ছে পঞ্চায়েত সমিতি দেখি, আর জেলা স্তরে হচ্ছে আমরা জেলা পরিষদ দেখি। এই তিনটি বিষয় নিয়ে গড়ে উঠবে। কি বলেছে? প্রত্যক্ষভাবে নির্বাচিত সদস্যদের নিয়ে গ্রাম পঞ্চায়েত গঠিত হবে, কিন্তু পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ গঠিত হবে পরোক্ষভাবে নির্বাচিত সদস্যদের নিয়ে। এইগুলো কিন্তু পরীক্ষায় পড়বে। প্রত্যক্ষভাবে কাদের গঠিত হয়? প্রত্যক্ষভাবে আমরা গ্রাম পঞ্চায়েতের যে ভোট দিই এটা প্রত্যক্ষভাবে গঠিত হয়, কিন্তু জেলা পরিষদ এবং যারা মূলত পঞ্চায়েত সমিতির লোকেরা রয়েছে এরা নির্বাচিত কিভাবে হয়? এরা কিন্তু পরোক্ষভাবে, আমরা যাদেরকে ভোট দিয়ে পাঠাই তারা আবার তাদেরকে ভোট দিয়ে পাঠায়, এরা পরোক্ষভাবে নির্বাচিত হয়। আর কি বলছে? বলছে দেখো, পঞ্চায়েত সমিতি হবে প্রধান কার্যনির্বাহী সংস্থা, যাবতীয় পরিকল্পনা গ্রহণ এবং উন্নয়নমূলক কাজকর্মের দায়িত্ব এই সংস্থার উপরে থাকবে। এবারে বলছে অপরদিকে জেলা পরিষদ পরামর্শদান, সংযোগ সাধন, তদারকিমূলক সংস্থার কাজ করবেন। বলবন্ত রায় মেহতা কমিটি গান্ধীজির সর্বোদয় নীতি দ্বারা প্রভাবিত হয়েছিল, এটা কিন্তু তোমাদের মনে রাখবে। এবার আসি অশোক মেহতা কমিটির কথা। আমি কিন্তু গুরুত্বপূর্ণ কমিটিগুলো নিয়ে আলোচনা করছি। 1977 সালের ডিসেম্বর মাসে অশোক মেহতা কমিটি গঠিত হয়েছিল এবং 1978 সালে তার প্রতিবেদনটা পেশ করে।
এই প্রতিবেদনে কি বলছে? পঞ্চায়েতি রাজ নির্বাচনে রাজনৈতিক দলসমূহের স্বাধীনভাবে অংশগ্রহণকে সুনিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত বলছে ক্ষমতার অধিকতর বিকেন্দ্রীকরণের বিষয়ে সাংবিধানিক সুরক্ষা দিতে হবে। সাংবিধানিক সুরক্ষার কথা প্রথম কিন্তু বলছে। উন্নয়নমূলক প্রকল্পসমূহে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠান সমূহের অংশগ্রহণ করা এবং এখানে খুব গুরুত্বপূর্ণ যেটা 4 নম্বরে স্টার দিয়ে রাখো, দ্বিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা গঠনের কথা বলছে। গ্রাম স্তরে মণ্ডল পঞ্চায়েত এবং জেলা স্তরে জেলা পরিষদ, এই দুটো পঞ্চায়েত ব্যবস্থার কথা এখানে ঘোষণা করে, দ্বিস্তর বিশিষ্ট। আর একটি কথা বলছে, জনসংখ্যার শতকরা হারের নিরিখে প্রতি পঞ্চায়েতে এসসি এবং এসটিদের জন্য আসন সংরক্ষণের কথা এখানে বলা হচ্ছে। যোগ্য এবং অভিজ্ঞ একজন বিচারকের তত্ত্বাবধানে একটা ন্যায় পঞ্চায়েত গঠন করার কথাও কিন্তু এই কমিশন তার সুপারিশে বলে। পঞ্চায়েত সংক্রান্ত অনেকগুলো কমিটি কমিশন কিন্তু আছে, আমি আগের কমিটি কমিশনের ভিডিওটা কিন্তু করেছি, সেখানে তোমরা দেখে নেবে, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। কিন্তু এখানে শুধু সুপারিশগুলো অ্যাড করেছি, তার জন্য এটা আরও ইম্পর্টেন্ট হয়ে গেছে। শুধু গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে তোমাদের জন্য প্রশ্ন থাকবে যে সর্বপ্রথম কোন রাজ্যে মূলত পঞ্চায়েত ব্যবস্থা শুরু হয় এবং কোন কমিটির তত্ত্বাবধানে, এটা তোমাদের জন্য প্রশ্ন থাকবে। চলো থাঙ্গুন কমিটি 1988 সালে পিকে থাঙ্গুনের নেতৃত্বে গঠিত হয়েছিল। এই কমিটি কি বলেছিল? প্রথম পঞ্চায়েতের জন্য অর্থ বরাদ্দ করার জন্য রাজ্য অর্থ কমিশন করার কথা বলা হয়। সর্বপ্রথম কিসের কথা বলছে? রাজ্য অর্থ কমিশন গঠন করার কথা এখানে বলছে। কোনো পঞ্চায়েতের অতিরিক্ত কার্যকাল বা সুপারসেশন সর্বোচ্চ 6 মাস হতে পারে, তার মধ্যে নির্বাচন তাকে সম্পন্ন করতেই হবে। তৃতীয়ত কি বলছে? রাজ্যের প্রতিটি জেলা পরিষদের সভাপতিদের নিয়ে প্রতিটি রাজ্যের একটি করে পরিকল্পনা ও সমন্বয় কমিটির গঠন করার কথা বলছে থাঙ্গুন কমিটি। এবং চতুর্থত বলছে ডিস্ট্রিক্ট কালেক্টর জেলা পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক হবেন। এগুলো কিন্তু সুপারিশ করছে, গুরুত্বপূর্ণ। গ্যাডগিল কমিটি কি বলছে? 1988 সালে ভিএন গ্যাডগিলের নেতৃত্বে গঠিত হচ্ছে। তিনি কি বলছেন? তিনি বলছেন দেখো, পঞ্চায়েত ব্যবস্থা ত্রিস্তর হতে হবে, গ্রাম, ব্লক এবং জেলা স্তর, এই ত্রিস্তরে পঞ্চায়েত ব্যবস্থা হতে হবে। নির্বাচিত পঞ্চায়েতের 5 বছরের নির্দিষ্ট সময়সীমা থাকবে। পঞ্চায়েতের সর্বস্তরের সদস্যরা প্রত্যক্ষভাবে জনগণের দ্বারাই নির্বাচিত। এখানে কিন্তু একটা কথা মনে রাখো, বলছে সর্বস্তরের, সমস্ত স্তরের নির্বাচিত হতে হবে কি জনগণ দ্বারা। পঞ্চায়েতের সর্বস্তরের সদস্যরা জনগণ দ্বারা নির্বাচিত হয়, প্রত্যক্ষভাবেই নির্বাচিত, পরোক্ষভাবে নয়। আমরা আগে পড়েছিলাম কি পরোক্ষভাবে, কিন্তু সর্বস্তরে সব স্তরে সেটা হতে হবে প্রত্যক্ষভাবে নির্বাচিত। এসসি, এসটি এবং মহিলাদের জন্য আসন সংরক্ষণ করতে হবে পঞ্চায়েত ব্যবস্থাতে। পঞ্চায়েতি রাজ সংস্থাগুলিকে কর এবং বিভিন্ন শুল্ক আদায় করার ক্ষমতা দেওয়ার কথা বলা হয়।
শুল্ক এবং কর, এবং পঞ্চায়েতের জন্য অর্থ বরাদ্দ করার জন্য অর্থ কমিশন গঠন করার কথাও এই কমিশন বলে থাকে। এবারে আমরা আলোচনা করব পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ ধারা, যেগুলো মূলত পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার জন্য এগুলো কিন্তু পড়ে থাকে তোমাদের পরীক্ষাতে। দেখো, পঞ্চায়েতের সম্পর্কিত গুরুত্বপূর্ণ ধারাগুলির মধ্যে 243 নম্বর ধারাতে আমাদের কিন্তু শুরু হয়ে যাচ্ছে। 243 নম্বর ধারা থেকে কি বলেছে? পঞ্চায়েতের সংজ্ঞা দেওয়া হয়েছে। পঞ্চায়েত বলতে কি বোঝায় তার সংজ্ঞা দেওয়া হয়েছে পঞ্চায়েতের বর্ণনাতে। 243-এর এতে কি গঠন করার কথা বলা হয়েছে? এটা বারবার পরীক্ষাতে পড়ে। গ্রাম সভা গঠন করার কথা বলা হয়েছে 243-এর এ নম্বর ধারাতে। 243-এর বিতে পঞ্চায়েতের নিয়মাবলী, 243-এর বিতে। 243-এর সিতে কি বলা হয়েছে? পঞ্চায়েতের গঠনতন্ত্র। 243-এর ডিতে কি বলেছে? পঞ্চায়েতের আসন সংরক্ষণ। 243-এর ইতে বলেছে পঞ্চায়েতের কার্যকাল। 243-এর এফ বলেছে পঞ্চায়েতের সদস্যদের যোগ্যতা নিরূপণ। তারপরে 243-এর জিতে বলছে, জি নম্বর ধারাতে পঞ্চায়েতের ক্ষমতা এবং দায়িত্বসমূহ। এইচ নম্বর ধারাতে বলছে কর আরোপের ক্ষমতা এবং তহবিল গঠন করার ক্ষমতা। 243-এর আইতে বলছে হিসাব পরীক্ষার জন্য অর্থ কমিশন গঠন। 243-এর জেতে বলছে আয় ব্যয় সম্পর্কিত বিষয় এবং 243 কেতে বলছে নির্বাচন পদ্ধতি। তোমাদের এর মধ্যেও যে কয়েকটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে 243-এর কে, এটা 243-এর ডি, 243-এর ই খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমি বলছি। 243-এর এ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আর 243-এর এফ, হ্যাঁ, আর এইচ, এগুলো কিন্তু সব থেকে সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ, তোমাদেরকে মনে রাখতে হবে। এবারে মূলত আমরা যে তিন স্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার কথা বলছিলাম এতক্ষণ, এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার একটা ছক তুলে ধরেছি, খুব গুরুত্বপূর্ণ ছক, সেটাকে দেখে তোমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে বুঝে নেওয়ার পালা। আর একটি কথা বলছি, তোমাদের এই পিডিএফটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে গেলে আমাদের ডেসক্রিপশান বক্সের নিচে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে তোমরা জয়েন করে যাবে। কি বলছে? সদস্য নির্বাচন পদ্ধতি, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ কিভাবে কারা নির্বাচিত হয়? প্রাপ্তবয়স্কের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, প্রাপ্তবয়স্ক প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, প্রাপ্তবয়স্ক প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। এটাকেই নেওয়া হয়েছে আমাদের যেটা এখন হয়। তোমরা প্রত্যেকটাতেই দেখবে তিনটেতেই ভোট দাও, তাই না? গ্রাম পঞ্চায়েতে তোমার তিনবার ভোট দিতে হয়, তার জন্য অনেক দেরি হয় দেখবে গ্রাম পঞ্চায়েতে ভোট দিতে গেলে তিনটেতে তোমাদের ভোট দিতে হয়। সদস্য সংখ্যা সর্বনিম্ন 5 জন এবং সর্বোচ্চ 30 জন। প্রতি 2500 জন পিছু একজন সদস্য। জেলা পরিষদে প্রতি 65,000 জন পিছু একজন সদস্য। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আয় কি? পঞ্চায়েতের আয় হচ্ছে গ্রামীণ এলাকার বিভিন্ন কর, রাজ্য সরকার প্রদেয় আর্থিক অনুদান, রাজ্য সরকার যেটা দেয়। পঞ্চায়েত সমিতির আয় কি? ব্লক স্তরে বিভিন্ন রাজস্ব এবং কেন্দ্রীয় রাজ্য এবং সরি এটা পঞ্চায়েত সমিতির কাজ কি? পঞ্চায়েত সমিতির আয় কি? রাজ্য স্তরে বিভিন্ন রাজস্ব এবং রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের অনুদান থেকে প্রাপ্ত। জেলা পরিষদ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন অনুদান থেকে যে অর্থ তারা পায়। দায়িত্ব কি? গ্রাম পঞ্চায়েত দায়িত্ব বিভিন্ন প্রকার কাজের তত্ত্বাবধান করা, পঞ্চায়েত সমিতির কাজে গ্রাম পঞ্চায়েতের কাজকর্ম ঠিকঠাক হচ্ছে কিনা তার উপর নজরদারি করা, এবং জেলা পরিষদের কাজ কি? রাজ্য সরকার প্রদত্ত পঞ্চায়েতের বিভিন্ন কাজকর্ম রূপায়ণ করা। আরেকটি কথা হচ্ছে প্রশাসককে, গ্রাম পঞ্চায়েতের প্রশাসক হচ্ছে প্রধান, পঞ্চায়েত সমিতি আমরা বলি সভাপতি, এবং জেলা পরিষদকে বলি সভাধিপতি। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, সভাধিপতি। ভিডিওটি আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে, আর একটা লাইক করতে ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবে।